আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শিখব চাকরির ইন্টারভিউতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্যগুলো। চলুন দেখি কিভাবে ইন্টারভিউতে নিজের পরিচয় দিতে হয় ইংরেজিতে। এই বাক্যগুলো ব্যবহার করে আপনার ইন্টারভিউ হবে আরও প্রফেশনাল। আপনি কি ইন্টারভিউয়ে আত্মবিশ্বাসী দেখাতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার নাম কি বলুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Tell me your name. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, ইউর অর্থ আপনার, নেম অর্থ নাম। Tell me your name, আপনার নাম কি বলুন। আমার নাম বিল্লাল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My name is Billal. এখানে মাই অর্থ আমার, নেম অর্থ নাম, ইজ অর্থ হলো, বিল্লাল অর্থ বিল্লাল। My name is Billal, আমার নাম বিল্লাল। আপনি কোথায় থাকেন বলুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where do you live? এখানে ওয়্যার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, লিভ অর্থ থাকেন। Where do you live? আপনি কোথায় থাকেন? আমি ঢাকায় থাকি স্যার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I live in Dhaka. এখানে আই অর্থ আমি, লিভ অর্থ থাকি, ঢাকা অর্থ ঢাকা। I live in Dhaka, আমি ঢাকায় থাকি স্যার। আপনার পড়াশোনা কতটুকু? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your education? এখানে হোয়াট অর্থ কি, ইউর অর্থ আপনার, এডুকেশন অর্থ শিক্ষা। What is your education? আপনার পড়াশোনা কতটুকু? আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have complete graduation. এখানে আই অর্থ আমি, কমপ্লিটেড অর্থ শেষ করেছি, গ্র্যাজুয়েশন অর্থ graduation. I have completed graduation, আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি। আপনার অভিজ্ঞতা আছে কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have experience? এখানে ইউ অর্থ আপনার, হ্যাভ অর্থ আছে, এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। Do you have experience? আপনার অভিজ্ঞতা আছে কি? হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I have experience. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। Yes, I have experience. হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। কত বছর অভিজ্ঞতা আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How many years experience? এখানে হাউ অর্থ কত, ইয়ার্স অর্থ বছর, এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। How many years experience? কত বছর অভিজ্ঞতা আছে?
আমার 3 বছর আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have 3 years. এখানে আই অর্থ আমি, হ্যাভ অর্থ আছে, 3 অর্থ 3, ইয়ার্স অর্থ বছর। I have 3 years. আমার 3 বছর আছে। আপনি টিমে কাজ করবেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you work team? এখানে ইউ অর্থ আপনি, will work অর্থ কাজ করবেন, টিম অর্থ team. Will you work team? আপনি টিমে কাজ করবেন? হ্যাঁ, আমি টিমে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I work team. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করি, টিম অর্থ team. Yes, I work team. হ্যাঁ, আমি টিমে কাজ করি। আপনি কবে যোগ দেবেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will you join? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ আপনি, জয়েন অর্থ যোগ দেওয়া। When will you join? আপনি কবে যোগ দেবেন? আমি সাথে সাথে যোগ দেব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will join immediately. এখানে আই অর্থ আমি, will join অর্থ যোগ দেব, ইমিডিয়েটলি অর্থ সাথে সাথে। I will join immediately. আমি সাথে সাথে যোগ দেব। আপনার শক্তি কি বলুন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me your strength. এখানে টেল অর্থ বলুন, মি অর্থ আমাকে, ইয়োর অর্থ আপনার, স্ট্রেংথ অর্থ শক্তি। Tell me your strength. আপনার শক্তি কি বলুন। আমি দ্রুত শিখতে পারি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can learn quickly. এইখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, লার্ন অর্থ শিখতে, কুইকলি অর্থ দ্রুত। I can learn quickly. আমি দ্রুত শিখতে পারি। আপনার বেতন আশা কত? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What is salary expectation? এখানে হোয়াট অর্থ কত, স্যালারি অর্থ বেতন, এক্সপেকটেশন অর্থ আশা বা প্রত্যাশা। What is salary expectation? আপনার বেতন আশা কত? আমার আশা 20,000। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My hope is 20,000. এখানে মাই অর্থ আমার, হোপ অর্থ আশা, 20,000 অর্থ 20,000। My hope is 20,000. আমার আশা 20,000। আপনি ইংরেজি বলতে পারেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can you speak English? এখানে ক্যান অর্থ পারেন, ইউ অর্থ আপনি, স্পিক অর্থ বলা, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English? আপনি ইংরেজি বলতে পারেন?
হ্যাঁ, আমি ইংরেজি বলি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I speak English. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, স্পিক অর্থ বলি, ইংলিশ অর্থ ইংরেজি। Yes, I speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলি। আপনি অতিরিক্ত সময় দেবেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Will you give overtime? এখানে ইউ অর্থ আপনি, গিভ অর্থ দেবেন, ওভারটাইম অর্থ অতিরিক্ত সময়। Will you give overtime? আপনি অতিরিক্ত সময় দেবেন? হ্যাঁ, আমি সময় দেব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Yes, I will overtime. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, উইল অর্থ দেব, ওভারটাইম অর্থ সময়। Yes, I will overtime. হ্যাঁ, আমি সময় দেব। আপনি কেন এই চাকরি চান? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why do you want job? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, ওয়ান্ট অর্থ চান, জব অর্থ চাকরি। Why do you want job? আপনি কেন এই চাকরি চান? আমি ক্যারিয়ার উন্নতি চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want career growth. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ক্যারিয়ার অর্থ ক্যারিয়ার, গ্রোথ অর্থ উন্নতি। I want career growth. আমি ক্যারিয়ার উন্নতি চাই। আপনার ভবিষ্যৎ লক্ষ্য কী? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your future goal? এখানে হোয়াট অর্থ কি, ইউর অর্থ আপনার, ফিউচার অর্থ ভবিষ্যৎ, গোল অর্থ লক্ষ্য। What is your future goal? আপনার ভবিষ্যৎ লক্ষ্য কী? আমি সফল ক্যারিয়ার চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want successful career. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, সাকসেসফুল অর্থ সফল, ক্যারিয়ার অর্থ career. I want successful career. আমি সফল ক্যারিয়ার চাই।